আব্দুল্লাহ ইবনে সালাম তাওরাতের অনেক বড় আলেম ছিলেন। তিনি তাওরাত কিতাবে দেখছেন যে আলেমের শেষ নবীর কি আলামত, শেষ নবীর কি আলামত সব টোটালি তাওরাত কিতাবের মধ্যে। রাসূল কিন্তু এখনো আসার আগেই তাওরাত কিতাবে সব টোটাল লেখা আছে। এরপরে যখন রাসূল মক্কা থেকে মদিনায় চলে গেলেন, যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে সালাম তিনি তার খালার বাসায় কাজ করতেছিল। যখনই শুনেছে যে রাসূল আসবে, তখন তিনি খুব তাড়াহুড়া করে কাজ শেষ করে ভালো পোশাক পরে রাসূলের দরবারে যাওয়ার জন্য প্রস্তুত। তখন তার খালা বলতেছিল, কি ব্যাপার যে মুসা আলাইহিস সালাম আসলে তো তুমি এত খুশি হইতে না হয়তো। বলতেছে, মুসা আলাইহিস সালামের চাইতেও সবচাইতে দামি মানুষ আসতেছে, আমি তার কাছে যাব। তখন তিনি রওনা করলেন রাসূলের দরবারে। যাওয়ার পরে তেনার সামনে অনেকগুলো ইহুদি ছিল, খ্রিস্টান ছিল। আল্লাহ রাসূল সেখানে যাওয়ার পরেই খ্রিস্টানদের উদ্দেশ্যে কিছু কথা বলেছিল, কি কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। এই হাদিসগুলো যখন বর্ণনা করতেছিল, তিরমিজি শরীফের হাদিসগুলো, যেখানে ওদিকে আমি যাব না, সেই হাদিসগুলো বলতেছিল। এই কথাগুলো শোনার পরে আব্দুল্লাহ ইবনে সালাম বললেন যে এরকম ভালো কথা কোনো মানুষ থেকে হতে পারে, খারাপ মানুষ থেকে হতে পারে না। আর এই কথাগুলো, ভালো ভালো কথাগুলো রাসূল ছাড়া হতে পারে না। রাসূলকে দেখা মাত্রই তিনি বিশ্বাস করে ফেলছে ইনি শেষ নবী হবেন। রাসূল সবাইকে অনেক সময় ওয়াজ করার পরে, হাদিস বলার পরে, তখন সেই খ্রিস্টানরা তার কাছে ঈমান আনলো না, তারা সবাই চলে গেল। কিন্তু আব্দুল্লাহ ইবনে সালামা, এই সালাম তখন আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে কালেমা পড়ে আমাকে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, রাসূল, এই খ্রিস্টানরা খুব বেকা মানুষ, টেরা মানুষ, এরা সহজে ইসলাম গ্রহণ করবে না, এরা সব বুঝবে, বোঝার পরেও ঈমান আনবে না তারা। তা আমাদের সমাজে বেকা টেরা মানুষ কিন্তু আছে, এরা সব ইহুদি অবস্থানকৃত। রাসূলকে তখন পরামর্শ দিলেন, আল্লাহর হাবিব, আপনি একটা কাজ করতে পারেন, আমাকে একটা ঘরের মধ্যে বন্দী করে রাখেন, বন্দী করে রাখার পরে আপনি খ্রিস্টান ইহুদিদেরকে দাওয়াত দেন। রাসূল তার কথা অনুযায়ী তাকে ঘরের মধ্যে আটকায় রাখলেন। রাখার পরে তখন রাসূল সবাইকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন যে হে লোক সকল, তোমরা সাক্ষ্য দাও যে আমি আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তখন তারা অস্বীকার করলো না, অসম্ভব হতে পারে না। তখন আল্লাহ রাসূল বললেন, যদি তোমাদের মধ্যে থেকে আব্দুল্লাহ ইবনে সালাম যদি এটা স্বীকার করে, সে যদি ইসলাম গ্রহণ করে, তাহলে কি তোমরা ইসলাম গ্রহণ করবে?
তখন বলতেছে অসম্ভব, আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করতেই পারে না, কারণ সে একজন দামি মানুষ, সে একজন নেতা মানুষ, তার বাবা নেতা ছিল, সেও নেতা, সে তাওরাতের একজন আলেম, সে অসম্ভব আপনার উপর ঈমান আনতেই পারে না। বলে যদি সে ঈমান আনে, কয় অসম্ভব, আনবেই না সে। এই বলা মাত্রই আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ঘর থেকে বের হয়ে এসে সমস্ত কাফেরদের সামনে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা যখন বললেন, তারপরেও কিন্তু ইহুদি খ্রিস্টানরা ঈমান আনে নাই। কারণ কি? আল্লাহ তাদেরকে হিদায়াত আল্লাহ রাখেন নাই। এজন্য হিদায়াতের আলো, হিদায়াতের নূর, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা যাকে হিদায়াত দিবেন তিনিই একমাত্র হিদায়াত প্রাপ্ত হবেন, বাকিগুলোকে হিদায়াত পাবে না। দেখবেন একই মায়ের গর্ভে থেকে পাঁচজন সন্তান, চারজন সন্তান হয়েছে, একজন হিদায়াতের পথে আইছে, একজন নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হক কথাগুলো বলে, হালাল খায়, হারামের দিকে যায় না। আর বাকি চার ভাই সব সুদ ঘুষ সব দিক দিয়ে জর্জরিত আছে, তারা নামাজেও আসে না, মসজিদেও আসে না। তার মানে আল্লাহ তাদেরকে হিদায়াত দেন নাই। এই জন্য হিদায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। অনেক মানুষ বলে যে আল্লাহ তো আমাকে হিদায়াত দেয় না, হিদায়াত প্রাপ্ত হবো কেমন কি কিভাবে, আমাকে তো হিদায়াত দেয় না আল্লাহ। আপনি কি কখনো হিদায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমাকে হিদায়াত দান করো? এই দোয়াগুলো বেশি বেশি করা যে আল্লাহ আমরা যেখানে এখানে আসি, শুধু এখানে নয়, গোটা মুসলিম জাতিকে আল্লাহ তুমি পূর্ণ হিদায়াত দান করো সবাই, আমিন।